Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আজকে আমরা এমন একটি বাজারে আসছি যে বাজারটি আসলে এই বছরের ছয় মাস এই বাজারটি এখানে বসে এবং এই বাজারে যে পণ্যগুলো আছে অন্য সব বাজারে পণ্যগুলো আপনারা পাবেন না। তো আজকে এই বাজারে আসছি শুধু এই মানে অন্য বাজারে যে জিনিসগুলো বা পণ্যগুলো পাওয়া যায় না, এই বাজারে কি কি জিনিসগুলো পাওয়া যায় এবং সবচেয়ে বাজারের সবচেয়ে যে বিষয়টা আমাদের কাছে ভালো লেগেছে, এই বাজারে যে যে পণ্যগুলো দেখছেন, বিশেষ করে সবজি, এইগুলো কিন্তু স্থানীয়ভাবে এই বাজারে এই যে আশেপাশের যে গ্রামগুলো আছে সেই গ্রামের যারা এই সবজি চাষ করেন তারা কিন্তু এই সবজিগুলো এখানে নিয়ে এসে বিক্রি করেন এবং সপ্তাহে দুদিন এই বাজারটি হয়, শনিবারে এবং মঙ্গলবারে। আমরা এই বাজারের নাম বলছি, আমরা এই বাজারটি হচ্ছে শালুটিকর বাজার। আপনারা শালুটিকর বাজার সম্পর্কে অবগত আছেন, শতবর্ষী একটি বাজার। এই বাজারে আজকে আমরা এই বাজারের কি কি পণ্যগুলো আছে সেই পণ্যগুলো আমরা আপনাদেরকে দেখাবো এবং আপনাদের আমরা এটা বলতে পারি যে এটা সত্যি আপনাদের ভালো লাগবে। ভালো লাগার কারণ হচ্ছে এই বাজারের এই দেখুন যে দেখছেন যে ব্যবসায়ীরা, তারা কিন্তু এই এলাকায় যে যেগুলো ফলন হয়, বিশেষ করে সবজি, তারপরে এই যে সুপারি, পান, তারপরে এই যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো কিন্তু এই বাজারে পাওয়া যায়। আপনারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু কমেন্টে জানাবেন এবং আমাদেরকে একটু অবগত করবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন। আমরা এই বাজারটি মানে আপনাদেরকে দেখাবো এবং এই বাজারে যারা ব্যবসায়ী আছেন, ক্রেতা বিক্রেতার কথা আমরা একটু শোনার চেষ্টা করব, আপনাদেরকে শোনাবো, আমরাও শুনবো। এবং একটি ঐতিহ্যবাহী একটি বাজার এই শালুটিকর বাজার। এই শালুটিকর বাজার সম্পর্কে আপনারা সবাই জানেন এবং আমরা চেষ্টা করি এইরকম এই ঐতিহ্যবাহী জিনিসগুলো আপনাদের কাছে তুলে ধরার। এবং এই বাজার নিয়ে অনেক কথা আছে এবং এই বাজারটি, এই যে এখানে যে বাজারটি দেখছেন, এই বাজারটি ছয় মাস কেন জানেন? এই ছয় মাস এই বাজারটি এখানে বসে এবং ছয় মাস পর যখন বর্ষা আসে সেটা একটি মানে নৌকাঘাট হয়ে যায়, এখানে পানি থাকে, একটি এখানে নৌকা থাকে সব সময়। আর হেমন্তে কিন্তু এখানে এই মানে বাজারটি বসে। এই জন্য আমরা বললাম, আমরা ব্যবসায়ীদের কাছ থেকে জেনেছি যে এই বাজারটি এখানে ছয় মাসের জন্য বসে। তো এই বাজার সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান আপনারা আমাদের কমেন্টে জানাবেন এবং এই বাজারটি দেখতে কেমন লাগছে এই বিষয়টা একটু আপনারা এই কমেন্টে গিয়ে আমাকে একটু জানাবেন, আমি অবগত হব। এবং পাশাপাশি যদি কোনো ধরনের প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো আপনারা করবেন আর আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন এই অন্যরকম একটি বাজার, যে বাজারে আপনারা মানে অন্য বাজারে যে পণ্যগুলো পাবেন না, এই বাজারে সেই পণ্যগুলো পাবেন। কি কি পণ্য সেটা আমরা এই দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখুন, একটি গাছের নিচে বসে তারা এই সবজিগুলো বিক্রি করছেন এবং আমরা এটা মনে করি যে আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে এবং আপনারা অনেক কিছু জানতে চাইবেন এবং আমরা এই যারা এখানে ব্যবসায়ী তাদের সাথে আমরা কথা বলবো এবং তাদের পণ্যগুলো দেখাবো। সত্যি দর্শক, একটি কথা বলি আপনাদেরকে, আপনারা যারা দেখছেন আপনারা যে যার আইডি থেকে একটু শেয়ার দিবেন, কারণ শেয়ার দিলে কি হয় জানেন, যে এই যে ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু চান যে তারা তাদের পণ্যগুলো আসলে তারা, এই যে আমরা শিম দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এই শিমগুলো কিন্তু স্থানীয়ভাবে এখানে চাষ করা হয় এবং তারা এই বিভিন্ন গ্রাম থেকে নিয়ে আসেন। তো আমরা চাচার সাথে কথা বলি। চাচা, কতদিন ধরে করা ব্যবসা?
পনেরো বিশ বছর।
পনেরো বিশ বছর ধরে।
জি।
আজকে কিতা কিতা আনছেন?
আচ্ছা, শিম আনছি, ধনিয়া পাতা আনছি, লেবু আনছি, কাঁচামরিচ আনছি, নাগামরিচ আনছি, হাতকরা আনছি, আদা জামির আনছি।
দর্শক, আমরা দেখছি এখানে বা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন। এবং এই বাজারে কিন্তু আমরা এই স্থানীয়ভাবে যারা মানে এইগুলো নিয়ে আসেন আমরা তাদের সাথে কথা বলবো এবং একটু আপনাদেরকে দেখাবো। মানে একদম একটু এই দেখুন টমেটো, এই টমেটোগুলো মানে এই স্থানীয় এই স্থানীয়ভাবে এই টমেটোগুলো আমরা আমরা জানবো এবং আপনাদের হয়তো বা আপনারা জানতে চাইবেন যে দাম দর কেমন, এই দামটাও আমরা জানবো তাদের কাছ থেকে। সুন্দর তারা এই এগুলো নিয়ে বসে আছেন। চাচা এগুলো বাড়ি থেকে নিয়ে আসেন না, আমরা একটু দেখ দেখ এই দেখুন টমেটো, এই টমেটোগুলো মানে কি সুন্দর করে রেখেছেন। আমরা যিনি এই টমেটোগুলো বিক্রি করছেন আমরা তার সাথে কথা বলবো। চাচা, কত বছর ধরে এটা ইয়ে করা?
এটা আজ বিশ বছর ধরে।
বিশ বছর ধরে। এটা কইতো নেই আনুন?
এটা আমার নিজে খেত করি আমি।
কত বছর ধরে খেত করা?
বিশ বছর ধরে খেত করি। আর ও বাজারও বেশি, টাউনও বেশি, গ্রামের বাজারও বেশি।
তে ও বাজারও অন্য বেচন তখন কত করে বেচরা?
ষাট টাকা বেশি। আর
বা বাজারও এমনি টাউনও কত
টাউনও তো বেশিছি একশো টাকা করে।
বেচিস?
ও আর ওখানে কিছু দর লামছে, ওখানে বর্তমানে ষাট টাকা বেশি। আর আমি
কত কি আর জায়গার মাঝে করছেন?
ফার্স্ট পাওয়া জায়গা, এক কি আর এক পাওয়া জায়গা।
খালি টমেটো করছেন নি?
খালি টমেটো করছি, আরও আছে অন্য অন্য ক্ষেত আছে।
এটা লাভ হয় নিতে?
ও আল্লাহ দিলে কিছু লাভ হয় বাবা।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা দেখছি এই দেখুন এই স্থানীয়ভাবে এই টমেটোগুলো কিন্তু তারা চাষ করে এই বাজারে নিয়ে এসে বিক্রি করেন এবং এই টমেটোগুলো কিন্তু খুবই ভালো টমেটো এবং ভালো মানের টমেটো এবং তারা খুব যত্ন সহকারে এগুলো স্থানীয়ভাবে করেন। তারপরে এই যে গোয়ালগাদ্দা হুড়ি, যেটা আমরা সিলেটিরা সবসময় সিলেটি এই গোয়ালগাদ্দা হুড়িগুলো পাওয়া যায় এবং আমরা যিনি বিক্রি করছেন আমরা তার সাথে একটু কথা বলি, আমার ভাইয়ের সাথে। ভাই, একটু বলবেন যে কি কি নিয়ে বসলেন এখানে,
এই যে টমেটো, ফুলকপি, তারপরে উড়ি, তারপরে ধনিয়া পাতা, মূলা, এগুলো আমাদের গ্রামাঞ্চলের, এগুলা সব গ্রাম থেকে আসে সব।
এটা কোন জায়গার এগুলা?
এই আশেপাশে গ্রাম আছে, গ্রাম থেকে সবগুলাই আসে।
তো দর্শক, আপনারা শুনছেন, আমরা এইভাবে আরো কিছু বিষয় আমরা আপনাদেরকে দেখাবো, আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলবো এবং আমরা একটু তাদের তাদের কথা শুনবো। এবং আপনারা দেখুন আসলে কি সুন্দর করে তারা সাজিয়ে রেখেছেন এই বাঁধাকপি। তারপর ভাই, এই জিনিসগুলোর নাম কি? এই পেঁয়াজের ডুঙ্গা। আমরা তো দর্শক এই দেখুন আসলে মানে স্থানীয়রা এখানে তারা চাষ করে বিক্রি করে এবং তারপর এই এই জায়গায় এই যে এই যে এই এলাকার আশেপাশের যে জমিগুলো আছে সেই জমিগুলোতে কিন্তু এখানে চাষ করা হয়। চাচা, আপনি কোকাছেন বাজারে কত বছর ধরে আইরা?
হ্যাঁ,
এই বাজারে কত বছর ধরে আইরা?
আইরাম তো ভরার পঞ্চাশ হয়ে যাব।
পঞ্চাশ বছর ধরে। সে বাজারও কিতা কিনে কিনে নেই? কয়দিনের বাজার?
দুই দিন, সপ্তাহ দুই দিন।
শনিবারে আর মঙ্গলবারে।
জি
এই বাজারও যেটা পাওয়া যায় এটা লোকালি না নি না কিতা? আপনি একটু খুব আছেন বাজার সম্পর্কে,
আছে, সিলেটিও আছে, লোকেলও আছে, দেশিও আছে।
দাম কম না বেশি?
এটা সময় বুঝিয়া।
তো দর্শক, আমরা শুনছিলাম তিনি প্রায় পঞ্চাশ বছর যাবত এই বাজারে এসে কেনাকাটা করছেন। পাশাপাশি আমরা যিনি বিক্রি করছেন এই এইগুলো স্থানীয়ভাবে উৎপাদিত হয়। আমরা চাচা, কত বছর হলো ব্যবসা করছেন?
আমার ষাট বছর হইব।
ষাট বছর। কত বলে ব্যবসা করানি?
খরি সিজন সময় সকলে কাঠল করি, আটাও করি, কাঁচামাল করি আর কি।
কয় মাস ব্যবসা করেন ওখানে? ছয় মাস,
ইনো ইনো পাঁচ মাস চলব, ওই মাস।
পাঁচ ছয় মাস। আচ্ছা, তে এটা স্থানীয়, এটা আনন্দ কইতো নে
এটা গাওয়ালি গাওয়ালি বন্ধ তাই।
বন্ধ তো নে।
হুম।
দর্শক, আপনারা শুনছিলেন যে এই গ্রামেরই মানে মানে এই এই আপনারা যারা বিশেষ করে শহরে যারা সবজি বিক্রি করেন বা কিনেন, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন মূলা, এই মূলগুলো দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগছে, কারণ এই মূলগুলো কিন্তু স্থানীয়, এগুলো স্থানীয় মূলা। এই এই আশেপাশের যে জমিগুলো আছে সেই জমিতেই কিন্তু চাষ করা হয় এই মূলগুলো। এবং আমরা এই বাজারের বিস্তারিত আরও জানবো। আমাদের অনেকেই অনেক কমেন্ট করেছেন, কিন্তু আমরা কমেন্টগুলো পড়তে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে আমি চেষ্টা করছি কমেন্টগুলো পড়ার জন্য এবং আপনারা যারা দেখছেন আপনারা দেখতে থাকুন এবং এই বাজার সম্পর্কে বিস্তারিত আরও আমরা দেখাবো। এবং বাজারে শুধু সবজি না, সবজি ছাড়াও এই বাজারে আরও অনেক কিছু আছে, যে ঐতিহ্যগতভাবে এই বাজারে অনেক কিছু আছে। যদি সেটা আমরা একটু দেখাই আপনাদেরকে, আপনাদের ভালো লাগবে। এবং আমরা চেষ্টা করছি যে এই বাজারের সব কিছু তুলে ধরার জন্য। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা চাই যে এই মানুষগুলোর যে কষ্টের যে ফসল বা কষ্টের যে সবজিগুলো, এগুলো সবাই দেখুন এবং এই বাজারে এসে আপনারা কেনাকাটা করুন। আমরা দেখছি এই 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 যে পানিলাউগুলো দেখছেন, এগুলো কিন্তু স্থানীয়, এগুলো কিন্তু আমরা যিনি এই পানিলাউ বিক্রি করছেন এবং মূল্য চাষ। চাচা কিতা লই আইলা?
কত কত পানি লাউ পঞ্চাশটা আনছিলাম, ও দৈনকার খান দিব যেটা
কয়টা আনছইন? কইতে নিয়ে আনছইন? এটা কতদিন ধরে ব্যবসা করা? এটা
আমরা ক্ষেতের মাল লই যে
খেতর মাল নানি, কেমন লাভ হয়?
ক্ষেত করতে লাভ।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন এই এই যে স্থানীয় যে ক্ষেত আছে সেই ক্ষেতের এই এই পানিলাউ কিন্তু পাশাপাশি এই যে মূলা, এই যিনি মূলা বিক্রি করছেন এই এলাকার এই তো মূলাটা। তো আপনি কত বছর যাবত ব্যবসা করছেন এখানে?
না, আমি এক এক মাস থেকে ব্যবসা করলাম।
এটা কিতা ব্যবসা ওরা এখন?
ও আলি মোল্লাও আমার ক্ষেত্র মোল্লা
মূলা কইতে না আল্লাহ কতখান করছেন ক্ষেত?
এই এক আধগা রইব,
আজকে আর কেমন লাভ হইব নি?
লাভ হইব, লাভ হইব না কিলা,
দামও কম না নি?
দাম কম।
তো দর্শক, আমরা শুনছিলাম এখানে যে এই দেখুন এই ক্ষেতের মূলা এবং এই মূলাগুলো আসলে কত সুন্দর। এখানে আমরা শুধু মূলা না, এখানে আমরা দেখছি যে বাঁধাকপি, তারপর ফুলকপি। আমরা এখানে দেখছি যে অনেকেই এখানে কেনাকাটা করছেন। আমরা তাদের কাছ থেকে একটু কথা শুনবো। এই দেখুন, আমরা একজন ক্রেতার সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি।
জি আলহামদুলিল্লাহ।
আপনি এই বাজার থেকে কি কিনলেন?
এখান থেকে ফুলকপি কিনছি এবং সিলেটের ভিতরে সবচেয়ে এই বাজারে ফুলকপির দাম এবং সবজির দাম কম।
কম এবং বাগানের টাটকা পাওয়া যায়।
জি, বাগানের, হ্যাঁ, সিলেটে এখানে শালুটিকর বাজার সবচেয়ে গ্রামের সবজি পাওয়া যায় কম দামে।
কতদিন যাবত কেনাকাটা করছেন এখানে?
এখানে আমি মাসে একবার বা মাসে দুইবার এরকম আসি সবজি নেওয়ার জন্যে, কিন্তু সবচেয়ে সস্তা এই বাজারেই।
মানে সস্তা। আজকে যেহেতু শনিবার, এই এই সপ্তাহে দুদিন এই বাজার বসে, এটা শনিবার এবং মঙ্গলবার। পাশাপাশি এই বাজারটি ছয় মাসে থাকে, কারণ ছয় মাস পরে এখানে পানি চলে আসে, এটা নৌকা ঘাট হয়ে যায়। তো এরকম অনেক বিষয় আছে। আমরা আপনাদেরকে এই সবজি দেখাচ্ছি, আপনারা যদি সাথে থাকেন আরো অন্য অন্য যে পণ্যগুলো আছে সেগুলো দেখাবো। এই শিমগুলো কোথায় থেকে আনলেন?
নাকসাপলা গ্রাম।
আচ্ছা, আপনি নিজে করছেন?
ওই আমি নিজে খামার করি।
কতটুকু নিয়ে আইলা?
আমি আজকে পাইকারি দিছি একষট্টি কেজি আর আমি বেচছি আর আশি কেজি।
আচ্ছা, এদি উড়ির নাম কিতা?
এগুলো কয় গোয়ালগাদ্দা উড়ি।
গোয়ালগাদ্দা উড়ি।
জি হয়,
কেমন লাভ হয় আপনারা?
মোটামুটি একটা ব্যবসা হয়।
তখন পাইকারি খুচরা কত করে কেজি বেচা?
খুচরা চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা বেচা যায়।
আর এবং এই বাজারে যে সবজিগুলো, এইগুলো কিন্তু আসলে একদম এই এলাকায় যে সবজিগুলো ফলে সেই সবজিগুলোই। তো স্ক্রিনে কেমন দেখাচ্ছে এই সবজিগুলো আপনারা একটু আমাদেরকে কমেন্টে জানাবেন। এবং যদি কেউ এখানে আসতে চান এই বাজারে শনিবার অথবা মঙ্গলবার, আপনারা সকাল থেকে একদম রাত নটা দশটা পর্যন্ত এই বাজারটি চলে। এবং এই বাজারে আপনারা একটা জিনিস আমরা বলতে পারি, এই বাজারে কিন্তু এই বাজারে কিন্তু আসলে আপনার টাটকা সবজি, এই এলাকায় যে সবজিগুলো তারা চাষ করেন এই সবজিগুলো নিয়ে এখানে তারা বসেন। এই যে আমাদের ভাই একজন বলছিলেন তিনি গোয়ালগাদ্দা উড়ি বিক্রি করেছেন, এই পাইকারি বিক্রি করেছেন এবং খুচরা বিক্রি করছেন। এবং আমরা দেখছি এই যে দেখুন লাল শাক, তারপর ফুলকপি, এই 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 পণ্যগুলো কিন্তু এই এলাকারই মানে চাষ চাষ হওয়া। দেখছি এই চাচি কি নিয়ে। আচ্ছা চাচি কি কিতা লইয়া কিতা নাই গো?
ও লাই পাতা আনছি আর মরচর সেরা,
আর
আর কোনটা নাই।
এটা কইতো নিয়ে আনছো?
এটা দেশাল আনছি আমরা ফুতাতনে, বাড়িতে করছি
আপনার বাড়িতেও করছো? কতদিন ধরে করা এটা?
না, ও লইয়া আইছি।
মানে এমনি কয় বছর ধরে এটা?
করলাম করলাম দুই তিন বছর তরিয়া
কেমন আজকে কত টাকার বেচবাই?
বেসমু কত টাকা মিটলে দুই তিনশো টাকার বেসমু খরচ পাতি
বেচবাই বিকেন নি মোটামুটি?
কতই তো দেখিয়ান না বিকের বিকবো না।
এখন তো বাজারে অন্য কোনো পাওয়া যেত না। দর্শক আমরা এই দেখছি চাচির এই যে দেখুন একদম অল্প অল্প এগুলো ওনার বাড়িতে, এই বাড়িতে এগুলো চাষ করে তিনি এই বাজারে নিয়ে আসছেন এবং তিনি বিক্রি করছেন। এবং এই এই জিনিসগুলোই আসলে দেখার মতো। এ তাহলে আপনারা যারা আসতে চান, আপনারা আপনাদেরকে বলি যে প্রতি শনিবার এবং মঙ্গলবার আপনারা শালুটিকর বাজারে আসবেন। শালুটিকর বাজারে এসে আপনারা সকাল থেকে একদম রাত নটা দশটা পর্যন্ত এই বাজারটি চলে। তো দর্শক এখানে আমরা আরও যে বিষয়গুলো দেখছি, সবজি ছাড়াও এখানে সুপারি আছে, পান আছে, এইসব বিষয় আছে। আমরা একটু আপনাদেরকে দেখাবো। এই দেখুন যে পান ছাড়া আমার বিশেষ করে আমাদের সিলেটিদের চলে না। তো আমরা এই পানগুলো নিয়ে একটু কথা বলবো, এই পানগুলো কোথায় থেকে আসে এবং তারা কতদিন যাবত। আচ্ছা, এই পানগুলো আপনি কোথায় থেকে নিয়ে আসলেন?
ভাই, গোয়াইনঘাট থানার অন্তর্গত নকশিয়াপুঞ্জি,
পুঞ্জিতে সরাসরি একদম
যে পুঞ্জি থাকি, এটা মধ্য জাফলং পড়ছে এলাকাটা। এটা বাংলাদেশের মধ্য জাফলং ইউনিয়ন, নকশিয়াপুঞ্জি এক নম্বর ওয়ার্ড। ওখান থেকে আমার গোয়াইনঘাট থানার ভিতরে আমরা ডেইলি শনি মঙ্গলবার এখানে আনি।
কত বছর যাবত ব্যবসা করছেন?
আমরা ব্যবসা করছি প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছে।
একদম টাটকা এগুলো না?
যে টাটকা, এক নম্বর টাটকা,
এগুলো শুধু খুচরা বিক্রি করেন না পাইকারি?
খুচরা পাইকারি সব কিছু বিক্রি করি।
কেমন ব্যবসা হয়?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, কোন রকম চলতে পারলাম।
আচ্ছা, এই বাজারটি কয় মাসের বাজার? ছয় মাসের,
যে ছয় নিচে বাজার ছয় মাস, উপরে বাজার বারো মাসও আছে, কারণ ছয় মাস পরে পানি তুলিয়ে যায়, এরপরে নৌকা ঘাট হয়ে যায়।
নৌকাঘাট হয়ে যায়। দর্শক, আমরা শুনছিলাম এই বাজারের মানে অনেক কথা, এবং এই বাজারে পান, তারপর সুপারি অনেক কিছুই এখানে পাওয়া যায়। এবং বিশেষ করে এই দেখুন হাতে বানানো বা বাঁশ দিয়ে বানানো এই অনেকগুলো পণ্য এখানে আছে, এই বাজারে আছে, এবং বাজারের বিস্তারিত আমরা জানবো। এখানে আমরা এই দেখুন এগুলো কিন্তু যারা বিশেষ করে মাছ শিকার করেন বা মাছের ব্যবসা করেন তাদের জন্য। আমরা এই জিনিসটা কজন চিনেন? কুলা, কুলা এইটা দিয়ে আমাদের পূর্বপুরুষের যারা ছিলেন নারী, বিশেষ করে আমাদের মা, চাচি, দাদি, নানি, তারা কিন্তু এইটা দিয়ে মানে চাল বা ধান এগুলো মানে দিয়ে কাজ করতেন। এটা একটি নিত্য প্রয়োজনীয় জিনিস। তারপর হচ্ছে এই যে উড়া, এই এলাকায় বলা হয় উড়া, এবং আমরা এই বিষয়টাই দেখাচ্ছি। এবং একটি বাজার হচ্ছে কি কি বলবো যে নিত্য প্রয়োজনীয় সবকিছু আমরা দেখছি। বয়োজ্যেষ্ঠ এখানে দুজন মানুষ আছেন, আমরা তাদের সাথে কথা বলি। চাচা, কিতা কিতা লইয়া বইলা বাইন?
ও চাচা, আমরা উড়া দুসুন কলই, ও সাঙ্গা আছে, কলই আছে, উড়া আছে, রাখা আছে, ও জিনিস আছে, ইয়ে কুলা আছে।
এই যে উনুসান হচ্ছেন কিতা? হুম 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 কুলা। তো এটা হইতো না আনুন আপনারা?
এটা আমরা গ্রামও বানাই, আমরা আনি বেশি।
আচ্ছা, কত বছর ধরে বেচরা?
জি হয়, আমি চার পাঁচ বছর ধরে, দশ বছর ধরে বেচলাম।
তো দর্শক, আমরা আমরা আরো একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখি আমরা এই বাজারের বিস্তারিত আমরা জানাচ্ছি। আমাদের একজন ভাই কমেন্টে জিজ্ঞেস করেছেন যে এই যে আমরা পান দেখেছিলাম, এবারে সুপারি দেখুন, কাঁচা সুপারি এখানে এই সুপারিগুলো আছে। আচ্ছা, আপনি কইবেন এই সুপারিগুলো হইতো না আনুন?
সুপারি জাফলং জাফলং দিয়ে
আপনার পাইকারি আনুন না নি? কত বছর ধরে ব্যবসা করে আপনারা?
করলাম এক পনেরো বছর।
কেমন চলে ব্যবসা?
বালা আছে মোটামুটি।
এই বাজারটা সম্পর্কে একটু কই না আমরা, সপ্তাহে কয়দিন বয়?
সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত।
শনি মঙ্গলবার। কয়টা তো না কয়টা? তো দর্শক, আমরা আপনারা যদি এই বাজারে কেউ কেনাকাটা করতে চান, এবং এখানে কিন্তু এই যে মজাদার খাবার সহ সব কিছুই আছে এই বাজারে, এবং এই বাজারের বিস্তারিত আমরা আপনাদেরকে জানালাম। এবং আপনারা, আমরা আশা করি যে কেউ যদি মানে বিশেষ করে সবজি কেউ খেতে চান, একদম বাগানের টাটকা সবজি, তাহলে কিন্তু এই বাজারটি হচ্ছে গিয়া মানে একটি উদাহরণ হতে পারে বা একটি ভালো জায়গা হতে পারে। কারণ এই বাজারে আপনি যাই পাবেন কিন্তু সবগুলো কিন্তু এই স্থানীয়ভাবে মানে এখানে চাষ করা হয়, এবং স্থানীয় যারা ছোট্ট মানে জায়গায় তারা করেন তারা কিন্তু এই নিয়ে আসেন এখানে। তো আমরা বিভিন্ন এলাকা থেকে নিয়ে আসছেন, আর এই যে তারা বাড়ি থেকে নিয়ে আসছেন এবং এখানে অনেকেই আসছেন এবং আমরা দেখছি খুব যত্ন সহকারে তারা এগুলো করছেন। আমরা আরেকজন ব্যবসায়ীর সাথে কথা বলবো, তিনিও দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছেন এবং আমরা দেখাচ্ছি। এবং
আমি ব্যবসা করছি দশ বছর হইব।
এটা কিতা কিতা করা হয় না
এটাও আছে, ফুলকপি আছে, উড়ি আছে, টমেটো আছে, শসা আছে, আর ধনিয়া পাতা আছে, কদু আছে, তা সবগুলা লোকাল।
আপনারা লোকাল যারা তারা কাছে কিনেন, কেমন বাজে ইয়ে টাউন তো নেই, এখানে দাম কেমন?
জি হয় কিনি। এনেও সস্তা, টাইম টাইম কিন সস্তা আছে দাম।
সস্তা আছে,
জি হয়, লোকাল মানুষের ক্ষেত করে সবগুলো তারা থেকে পাঁচ টাকা দশ টাকা কমে আমরা লইতাম পারি, লইয়া ব্যবসা করতাম পারি। ছয় মাস ব্যবসা করি, আর ছয় মাস আমরা ব্যবসা করি না, জায়গা পাই না।
পানি থাকে।
জি হয়, পানি থাকে, বন্যা পানি থাকে।
বিশেষ করে শহরে যারা বসবাস করেন, আপনার এই জায়গাটি আসতে কিন্তু আপনার শহর থেকে মাত্র পঁচিশ থেকে ত্রিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে আপনি চলে আসতে পারবেন। এবং এই বাজারে আমি বলছিলাম যে এই বাজারে অনেকগুলো পণ্য আছে, যে পণ্যগুলো অন্য বাজারে আপনি পাবেন না। বিশেষ করে এই যে বাঁশ দিয়ে বানানো পণ্যগুলো। আর আরেকটি বিষয় হচ্ছে যে এখানে এই বাজারে যে সবজিগুলো আছে, বিশেষ করে এই সবজিগুলো স্থানীয়ভাবে উৎপাদিত। সেই শালুটিকর বাজার, এই শালুটিকর বাজারে আপনারা আসবেন, আসলে অন্ততপক্ষে আপনি কিনুন বা না কিনুন, এই বাজারের যে একটি মানে ব্যবস্থা, এই ব্যবস্থাপনাটা একটু দেখলে আপনাদের ভালো লাগবে। প্রতি প্রতি শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে দুদিন এই বাজার বসে, সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত। এবং এই বছরের ছয় মাস এই বাজারটি এখানে থাকে, আর ছয় মাস এখানে পানি থাকে, আর সেটা নৌকা ঘাট থাকে। তো এইসব পণ্য আপনারা কিনতে হলে, এবং আমরা চেষ্টা করি এইসব বাজারগুলো আপনাদের সামনে তুলে ধরার, এবং কারো জানা মতো এরকম ব্যতিক্রমী বাজারের কোনো জানা থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Shadow Sylhet নিজ দায়িত্বে গিয়ে আমরা এই বাজারগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Shadow Sylhet এর সাথে থাকবেন।